আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা আমার, কেমন আছেন? আমি তাকবীর নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদেরকে আজকে কিছু নতুন নতুন কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো কিন্তু আপনারা এর আগে কখনো দেখেন নাই। আমাদের এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ স্বরাজ স্টোন প্লাস হচ্ছে all over all over gorgeous কাজ করা থাকবে এই শাড়িগুলো। এগুলো নিতে আসতে হবে কোথায়? আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি, আট নম্বর দোকান, দোতলায় আসতে হবে। আর যারা হোম ডেলিভারি নিতে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। এই শাড়িগুলো আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, ক্যাপশনের নাম্বারগুলো থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ওয়াও, এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, এবং এটার যে পাড়ের যে কাজটা, এটা হচ্ছে গোল্ডেন কালার একটা শেড থাকবে, এবং পেছনের যে ফিনিশিংগুলো এগুলো দেখেন খুব ফিনিশিংযুক্ত, চুড়ি আংটিতে বাঁধবে না। পুরো শাড়িটা কিন্তু ছোট করে ছোট্ট ছোট স্বরাজকি স্টোন দিয়ে আপনার কাজ করা থাকবে। এই শাড়িগুলো কিন্তু আমাদের দোকানে আসলে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। যেই শাড়িগুলো আপনারা পনেরো দশ পনেরো হাজার টাকা দিয়ে নিয়ে আসেন, কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকা হলে আমাদের এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো এগুলোর বাকি যে কালারগুলো আছে, এটা চারটা কালার হয়, এই চারটা কালার আমাদের দোকানে আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, বা অনলাইনে অর্ডার করলেও আপনারা অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে আপনার ফিরোজা পেস্ট কালার, ওয়াও অনেক সুন্দর ডিজাইনটা, পঁয়ত্রিশশো টাকায় দেখেন কত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে যে ভেতরের যে কাজগুলো দেখেন, এই স্বরাজ স্টোনের যে কাজগুলা খুবই সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন যে কালারটা দেখো, এটা হচ্ছে পিচ কালার বা মিষ্টি পেঁয়াজ কালার বলতে পারেন, অনেক সুন্দর এই কালারটা। প্রত্যেকটা কালার সব ধরনের এজই আপনারা পরতে পারবেন। পার্টি ফাংশনের জন্য তো এগুলো অনেক সুন্দর। যারা আবার এগুলো সেকেন্ড শাড়ি হিসেবে নিতে চাচ্ছেন আপনারা এগুলো নিতে পারেন, আমাদের দোকানে চলে আসবেন ঝটপট করে। আচ্ছা, ব্লাউজ পিসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, পেছনে দুই হাতায় কাজ থাকবে, পুরো অল ওভার বডি কাজ করা থাকতেছে। মাত্র পঁয়ত্রিশশো টাকা প্রাইজে পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার। ভাই এত কম প্রাইসে কিভাবে দেন আপনারা, অনেকে চিন্তা করতে পারেন। আপা আপনারা আসেন, একটা শাড়িতে হাজার হাজার টাকা লাভ করে অনেকে বিক্রি করে, কিন্তু আমরা সীমিত লাভে অনেক সেল করি। এই শাড়িগুলোর ক্ষেত্রেও সে একই, আমাদের লাভের দরকার নাই। আপনারা আসেন আমাদের দোকানে, দেখেন বসুন্ধরা শাড়ির কালেকশনগুলো দেখে যান, যাচাই করে যান, ভালো লাগলে নেবেন। এই শাড়িগুলো কিন্তু আমরা পঁয়ত্রিশশো টাকায় একমাত্র নামমাত্র দামে দিচ্ছি। চলে আসবেন আমাদের দোকানে বসুন্ধরা শাড়িতে, ঝটপট করে অর্ডার করে ফেলুন। আর দোকানে আসবেন, দোকানে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।